আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে গুরুত্বপূর্ণ এমন একটি বিষয়ের কথা জানাবো। আপনি যদি সকল কাজে যদি একটি ভালো সমাধান খোঁজেন, সকল কাজগুলো যেন আপনার সুন্দরভাবে হয় এবং সব কাজে সফলতা লাভ করেন, এই বিষয়ে আপনাদেরকে একটি আমলের কথা বলবো। আর যে আমলটা আপনাদের জানা প্রয়োজন, ya zalzalali wal iqram, এই যে একটা ইসিম আছে, এই ইসিমটা কখন পড়বেন, কিভাবে পড়বেন, কেন পড়বেন, এটা আমাদের কিন্তু জানা প্রয়োজন। যারা আধ্যাত্মিকতার অনুসারী, যারা সুফি যারা, এবং যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখ বন্ধ করলে দেখতে পারে, তারা বলেছেন যে ya zalzalali wal iqram এটাই হচ্ছে ইসমে আজম। ইসমে আজম হচ্ছে এমন একটি নাম, যে নাম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়া যায় এবং খুব সহজে আল্লাহ পাক তার ডাকে সাড়া দিয়ে থাকেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, hadis শরীফে এসেছে, আমরা তিরমিজি শরীফের একখানা hadis শরীফে পেয়েছি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ya zalzalali wal iqram বাক্যটিকে তোমরা সর্বদা অধিক হারে তোমরা পড়ো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার কিন্তু বলেছেন। তাহলে কেন বলেছেন? কারণ হলো এই নামের পাওয়ার রয়েছে, এই নামের শক্তি রয়েছে। আর শক্তিটা কোত্থেকে আসলো? এটা আল্লাহ পাক নিজেই পবিত্র quran এর সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে তাকে ডাকো। ya zalzalali wal iqram, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহিমান্বিত সম্মানিত শ্রেষ্ঠ একটি নাম। এই নামের অর্থ হলো হে মহাপ্রতাপশালী ও সম্মানিত। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা এই নামের আমলগুলো জেনে নেই। আমরা কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও জেনেছি, বুঝেছি hadis শরীফ থেকে যে এই নামটা বেশি পরিমাণে পড়ার জন্য বলেছেন। তাহলে বেশি পড়লে কি হয়? আসুন আমরা এই বিষয়টা জেনেই। যে ব্যক্তি ya zalzalali wal iqram বেশি পরিমাণে পড়বে, তার পৃথিবীতে তার যত সমস্যা আছে সমাধান হয়ে যাবে। তার পৃথিবীতে চলতে ফিরতে ইহজগতের যত রকম বিপদ আপদ বালা মুসিবত এবং অর্থনৈতিক, পারিবারিক, আর্থিক যেভাবে যে সমস্যায় পড়ুক না কেন, আল্লাহর ইচ্ছায় এগুলো দূর হয়ে যাবে। আরেকটা হলো পরকালীনভাবে আপনি মঙ্গল লাভে সক্ষম হবেন ya zalzalali wal iqram পড়লে।
আরেকটা আমলের কথা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যে ব্যক্তি ya zalzalali wal iqram বেশি পরিমাণে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের উসিলায় তার সকল কাজ ভালোভাবে সমাধান করে দেন। আল্লাহু আকবার কাবীরা। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কোন শব্দটা পড়ব, কোন ইসিমটা পড়ব? ya zalzalali wal iqram। যদি আপনি ইয়া শব্দটা না পড়তে চান তাহলে জুল জালালি ওয়াল ইকরাম পড়তে হবে। আসুন এরপরে এই শব্দের আমল আর কি আছে এই বিষয়টা আমরা জেনে নেই। যে ব্যক্তি সব সময় হাঁটতে চলতে বসতে অর্থাৎ অধিক সময় নিজের জবান থেকে বের করবে ya zalzalali wal iqram, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রচুর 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 ধন সম্পদ দিয়ে তাকে ধনী বানিয়ে দিবেন। এটা কিন্তু আমার কথা নয়, এটা হলো আমরা quran amol নামে একটি কিতাব আছে, সেই কিতাব থেকে আমরা সংগ্রহ করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরের যে আমলটা, যদি কেউ একাধারে 21 দিন পর্যন্ত 1000 বার ya zalzalali wal iqram পাঠ করে, তাহলে দুনিয়ার যত মানুষ আছে সবার সামনে গেলে তাকে সবাই স্নেহ করবে, মায়া করবে এবং তাকে মান সম্মান দিবে এবং সবাই তার কথা শুনতে চাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এটা হলো স্বামী যদি পড়ে তাহলে স্ত্রীর নিকট অনেক ভালোবাসার পাত্র হয়ে যাবে। আবার স্ত্রী যদি ya zalzalali wal iqram পড়ে তাহলে স্বামীর নিকট সে ভালোবাসার পাত্র হয়ে যাবে। আমাদের সমাজে এটা যে খুব বেশি প্রয়োজন, সুতরাং যার যেখানে যতটুকু প্রয়োজন এভাবেই কিন্তু আমল করা উচিত। আপনি যদি সঠিকভাবে সঠিক জায়গায় ঔষধ খেতে পারেন, আপনি মাথা ব্যথার ঔষধ হয়েছে, ওর মাথা ব্যথা হয়েছে, আপনার পেট ব্যথার ওষুধ খেলে হবে না, মাথা ব্যথার ওষুধটা খেলেই কিন্তু আপনার মাথা ব্যথা সেরে যাবে। ঠিক তেমনিভাবেই আমলটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন ইনশাআল্লাহ আপনার সেই আমলেও কিন্তু কাজ হয়ে যাবে। আরেকটি আমলের কথা বলি, বিশেষ কোনো নেক নিয়তে, বিশেষ কোনো মনের আশা পূরণের জন্য, বিশেষ কোনো হাজত পূরণের জন্য আপনি যদি 11,000 বার 11,000 বার যদি আপনি ya zalzalali wal iqram পাঠ করেন, আপনার হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা আমল না বললেই নয়, ya zalzalali wal iqram এই নামটি আপনি যদি বৃহস্পতিবার সন্ধ্যার সময় আপনি যদি লিখে, আরবিতে লিখে আপনি যদি কোনো সিন্দুকের মালের ভিতরে রেখে দেন, সিন্দুক সহ সবকিছুই আপনার নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলগুলো আপনাদেরকে আমি জানিয়েছি, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।